Facebook মেসেঞ্জারের গ্রুপের admin কিভাবে চেঞ্জ করতে হয় আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। প্রথমে চলে যাবেন ফেসবুক মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পর গ্রুপেরটাতে চলে যাবেন। গ্রুপটাতে চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন আইকন কিন্তু রয়েছে একপাশে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সি মেম্বার্স নামের অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর যে কোনো একটা আইডির উপর ক্লিক করব, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট অ্যাজ admin লেখা রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে লেখা কিন্তু রয়েছে অ্যাড, অবশ্যই অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন এখান থেকে এখন যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অল লেখা রয়েছে, অলেতে ক্লিক করব। আর সরি, এখানে দেখতে পাচ্ছেন admin লেখা রয়েছে, admin এ ক্লিক করব। admin এ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা ব্যক্তি রয়েছে এখানে admin. তো যে কোনো একজনকে রিমুভ করে দেখিয়ে দিব। তো তার জন্য অবশ্যই এটার উপরে ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাজ admin লেখা রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ লেখা রয়েছে, রিমুভ করে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রুপ থেকে admin কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।